আচ্ছা, কালকে রাত্রিবেলা আমি একটা ভিডিও শেয়ার করেছি কমিউনিটিতে, মৌমিতার আর কি, আর আর একটা ভিডিও শেয়ার করেছি আজকের তনুশ্রী ঘোষাল দাসের। তো দুটো ভিডিও তো তোমরা একটু দেখো, দুজনের ভিডিও দেখে তোমরা অনেক কিছু বুঝতে পারবে, ঠিক আছে? এবং তনুশ্রীর ভিডিওয় প্রথম অংশে একটা দুর্দান্ত গান আছে, দুর্দান্ত, মানে পুরো আমার মানে কি বলবো রোমকূপ আর কি, মানে কি বলবো কাঁটা দিয়ে উঠছিল, এত সুন্দর আমার লেগেছে গানটা। তবে ও ওর থেকে আরও সুন্দর গান করে, এটাও সত্যি। হয়তো সেটা মানে সেই যেগুলো ভাটিয়ালি গান বা ওই সব ধরনের গানগুলো একদম দুর্দান্ত করে। তো সবাই ওকে অনুরোধ করেছে যে ভিডিও করার আগে গান করতে, আমি জানি না ও রাখতে পারবে কিনা, কিন্তু অপূর্ব গানটা সবাই গিয়ে বলেছে। তোমরা প্লিজ যারা যারা দেখেছো তাদের তো কিছু বলাই নেই, কিন্তু যারা যারা দেখোনি তারা ওই তনুশ্রী ঘোষাল দাসের ওই ভিডিওটা দেখো। ভিডিওটা দেখো এই জন্যই মেনলি হচ্ছে যে ওই গানটার জন্য আমি বলছি সবাইকে। তারপরে গানের পরে ভিডিওর যে কোয়ালিটিটা সেটাও খুব ভালো হয়েছে, লজিক্যালি ভিডিও হয়েছে। আর আমি যে কালকের একটা ভিডিও করেছিলাম, সেকেন্ড ভিডিওটা, তারপরে আবার একটা আর্জেন্ট লাইভ হয়েছিল এবং তিনি আমাকে অনেক কিছু উত্তর দিতে বলেছেন। তো আমার ভিউয়ার্সরা আমাকে বলেছে যে কারোর সঙ্গে মুখ না লাগাতে, কারণ নোংরা কথার কোনো উত্তর হয় না, তো সেই জন্য তারা মুখ লাগাতে বারণ করেছে। এইবার আসলে কি বলতো, মানে আমি না ওইসবগুলো করি না, কার ভিডিওতে কি আছে, কোথা থেকে কি তুলে আনা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে এত সম্ভব নয়, আর আমি এগুলো করতেও চাই না। তো সেই জন্য সেইগুলো ওইরমভাবে করা সম্ভবও নয় এবং আমার ভিউয়ার্সরা সবাই বারণ করেছে যে লাগিও না মুখ। কিন্তু মৌমিতা এবং তনুশ্রী যেহেতু ভিডিওগুলো করেছে এবং সেখানে অনেক কিছু বলেছে, এবং আমি কালকের একটা ভিডিওতে পিঙ্ক কমেন্টও করেছি, সঞ্চিতা সে এসেও বলেছে, তো তাতে আমার যা প্রুফ দেওয়ার সেটা প্রুফ দেওয়া হয়ে গেছে, তো আর ভিডিও করার দরকার নেই। আচ্ছা, এইবার একজন ভিউয়ার্স যিনি কিনা আমাদের <laughs> বেচুনির খুব ব্লাইন্ড সাপোর্টার হতেই পারে সেটা, তিনি আমাকে এসে একটা কমেন্ট করে গেছে, আমার খুব ভালো লেগেছে কমেন্টটা, মানে খুব হাসি পেয়েছে। অ্যাকচুয়ালি উনি বলছেন যে তুমি যে বেচুনি বেচুনি করে রাখছো, তো তোমার বড় তো বউ বেচুনি, হ্যাঁ কেন না, তুমি তো মুখ দেখিয়ে ভিডিও করো, সেই টাকা তুমি সংসারে খরচা করো, তাহলে তোমার মুখ বেচে তোমার বর ইনকাম করছে, তাহলে তোমার বর হচ্ছে বউ বেচুনি। আচ্ছা, এখানে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সবাই কিন্তু বেচুনি, এটা কিন্তু আমি তোমাদেরকে অনেকবার বলেছি যে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সবাই বেচুনি, কারণ আমরা অন্যের কন্টেন্ট নিয়ে এসে সেটা আমাদের মতো করে ইলাবোরেট করে বলি, তো সেটা বেচাই বলে। কিন্তু যারা ব্লগার তারাও তো তাদের ডেলি লাইফস্টাইলই বেচে, কিন্তু আমরা কি তাদেরকে বেচুনি বলি না? তাহলে কেন বেচুনি বলা হচ্ছে? কিছু পার্সোনাল জিনিস আছে যেগুলো যতই আমি ব্লগিং করি সেগুলোকে ওপেন করা যায় না, যেমন বরের প্রাইভেট চ্যাট বা বর আমাকে কি বলেছে, বরের সঙ্গে আমার একান্তে কি কথা হয়েছে, যেগুলো আমরা কিন্তু কোনো প্রুফ ওইভাবে পাবো না। তো সেই সব ধরনের কথাবার্তাগুলো যদি কেউ বলে তাহলে তাকে বরবেচুনি ছাড়া কি বলা যাবে? তাই তাকে বরবেচুনি নাম দেওয়া হয়েছে। এতদিন তো তাকে, এতদিন ধরে সে ব্লগিং করছে, কই তাকে তো বেচুনি বলা হয়নি, তাহলে এখন কেন বলা হচ্ছে? কারণ সে কিছু পার্সোনাল জিনিস যেগুলো একান্তই স্বামী স্ত্রীর কথা, যেগুলো ওভার টেলিফোনিক বা মেসেজে শেয়ার করা যেত, সেগুলো সে ভিডিওর আকারে বলছে। আচ্ছা, তারপরে তার বর তাকে কি বলেছে এবং কেন সে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, কারণটা না বললেও তার বর ওইটা বলেছে সেই জন্য সে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, তার আগে পরে কি হয়েছে সেটা সে বলেনি, তাই তাকে বেচুনি বলা হচ্ছে। এইবার আপনার কথা মতো আমার বর না তো ভিডিও করে আর না তো আমার ক্যামেরার সামনে আমার সম্বন্ধে এখনও পর্যন্ত কোনো কিছু বলেছে, তাহলে তাকে বউ বেচুনি বলা যাবে না। তবে হ্যাঁ, আপনি আমাকে বুড়ো বেচুনি বলতে পারেন। কেন? আমি অনেক সময় লাইভ করি যখন আমার বরকে নিয়ে আমি কথা বলি, তো সেই জন্য আপনি আমাকে বুড়ো বেচুনি বলতে পারেন, তো নো ইস্যু সেই ক্ষেত্রে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, একটা পোষ্য হোক, অ্যাডপ্ট করা চাইল্ড হোক আর নিজের সন্তান হোক, তাদেরকে ভালোবাসা মানে তাদেরকে প্যাম্পার্ড করা নয়, তাদের সোয়াগ করা নয়, তাদের উঁচু পুচু করা নয়, বা সবাইকে লোক দেখিয়ে তাদেরকে আদর করা নয়। তাহলে আমরা একটা মানুষকে নিয়ে এসেছি পৃথিবীতে বা একটা মানুষকে অ্যাডপ্ট করেছি, সে মানুষ চাইল্ড হোক আর মানে তোমার অন্য চাইল্ড হোক, তাকে অ্যাডপ্ট করেছি, তাহলে তাকে টেক কেয়ার করতে হবে, তার সমস্ত ভালো মন্দর দিকটা আমাকে দেখতে হবে, তার প্রতি রেসপন্সিবল হতে হবে, তার মানসিক শারীরিক এই জিনিসগুলো আমাকে দেখতে হবে, ঠিক আছে? তো সেই জন্যে একটা মানুষকে বা একটা পোষ্যকে ভালোবাসা মানে তাকে সোয়াগ করা নয়, সেটা একটা পার্ট লাইফের, কিন্তু তার কর্তব্যগুলো আগে করতে হবে। আমি তাকে ঠিকমতো টেক কেয়ার করছি না, মানে আমি মনে করেছি আমি করছি, আমি কারোর কথা শুনছি না, কিন্তু মানুষ তো শেখার শেষ নেই, মানুষ কিন্তু প্রচুর কথা বলছে, বাট আমি অ্যাডামেন্টলি আমার যেরকম মনে হয় যেরকম করা সেরকমই করে যাচ্ছি। এবং কেন এই কথা বলছি নিশ্চয়ই বলবো, তার আগে বলি, সে যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছে তার দুই সন্তানকে নিয়ে সে চলে এসেছে, একটা হচ্ছে ননি, একটি হচ্ছে তার বাচ্চা, পোষ্য বাচ্চা।
দুজনকে নিয়ে এসেছে কারণ তাদের ছাড়া সে থাকতে পারবে না, তাদের প্রতি তার কর্তব্য দায়িত্ব জ্ঞান প্রচুর, ঠিক আছে, তারা ছাড়া সে নিরুপায় বলতে পারো। তো এইবার এসে সে দুজনকে মানে টেক কেয়ার করতে হবে। তো এবার ননি মানে তোমরা জানো আমাদের হচ্ছে গোপাল, তো তাকে কিন্তু তিনবেলা সেবা দিতে হয়। এবার অনেকেই বলছে তুমি কি ওই আমাদের যে চলে মেয়েদের যে ব্যাপারটা সেটা চলাকালীনই তাকে ভোগ দিয়েছো? আলবাত দিতে পারে। ননিকে আমরা সন্তান সম দেখি, তো সেক্ষেত্রে যদি মা একা থাকে আর মায়ের যদি এই শারীরিক ব্যাপারটা থাকে তাহলে কি সে তাকে দেবে না? তাকে তো আলাদা রেখেছে এবং তাকে তো খাবারটা দিতে হবে, সেটা ঠিক আছে। তাকে তিনবেলা খাবার দিতে হয়, তাকে শয়ন দিতে হয়, আমি জানি না ও শয়ন ফয়ন দেয় কি না, আর তাকে তিনবেলা খাবার দিতে হয়, এটা আমি জানি। তো মা যদি মানে কি বলবো পাঁচ দিন শারীরের শরীরের কোনো প্রবলেমের জন্য পাঁচ দিন কি বাচ্চাকে না খাইয়ে রাখবে? তাই জন্য এইটা আমি যতদূর জানি ননির ব্যাপারে মনে হয় এটা কোনো প্রবলেমই না, মানে সামাজিকভাবে। আর এমনি আমরা জানি যে এইটা কিন্তু কোনো প্রবলেম নয়, অ্যাকচুয়ালি এটা আমরা নিজেরা তৈরি করেছি, সমাজে তৈরি করেছি। এটা একটা কি বলবো, এটা নিয়ে খুব ঝামেলা, ইভেন আমার ফ্যামিলিতেও এটা নিয়ে ঝামেলা। আমার আমার আমি এখনও এটার জন্যে ঠাকুর ঘরে না ঢুকলে আমার ছেলে বলে এই কথাটা যে এই তুমি এত কিছু মানো না, তারপরেও তুমি এই কুসংস কুসংস্কারে আচ্ছন্ন কেন? আমার বউকে কিন্তু আমি ঢুকতে দেবো বলে আমাকে। তাই বললাম ঠিক আছে, সেটা ঠিক আছে, তুমি তোমার বউকে কী করবে না করবে সেটা ব্যাপার, কিন্তু আমার এখনও সেই শেকিনেসটা যায়নি। কিন্তু এটা সত্যিই সত্যিই কুসংস্কার, ঠিক আছে, এটা নয় যে এটা হলে ঠাকুর দেয়া যায় না, এটা একদম অন্য ধরনের গল্প, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। কিন্তু ওই যে বললাম এক জিনিস করে এসেছি আমরা, তাই অনেক কিছুই মানতে হয় আমাদের। তবে ননির ব্যাপারটায় মনে হয় স্পেশালি যেহেতু তাকে সন্তান সম করা হয়, তাই এই ব্যাপারটা দেখা হয় না যে মায়ের যদি শারীরিক কোনো প্রবলেম থাকে তার জন্য তো আর বাচ্চাকে উপোস করিয়ে রাখা যায় না। কিন্তু এখানেও আর একটা কথা উঠে এসছে, এখানে কি উঠে এসছে যে ননি ননিকে খাবার দেওয়ার আগেই এক পেট ভাত খেয়ে নেওয়া হয়েছে, মানে সে বলেছে যে ননি সেবা করার আগে সে এক পেট ভাত খেয়েছে। এই ব্যাপারটা খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে প্রথমেই আগে ননিকে ঘুম থেকে তুলে, যতদূর জানি যারা রাখে, মানে গোপাল রাখা মানেই তো গোপাল রাখা না, প্রচণ্ড সেবা করতে হয়, আমি যতদূর জানি একেবারে বাচ্চার মতো করে মানুষ করতে হয় তাকে। শুধু যে মানে দুবেলা হচ্ছে তোমার কিছু একটা দিয়ে দিলে তা নয়, ননিকে সেবা দিতে হয়। তুমি বাড়িতে যে ফল মূল ক্যাডবেরিজ মানে নিরামিষ সমস্ত জিনিস তুমি তার সামনে দিতে পারো, এবং ননির জন্য অনেকে পায়েস খিচুড়ি আলাদা করে রান্না বান্না অনেক কিছু করে। তো যাই হোক, এখানে সেরকম কিছু দেখিনি, তবে তাই জানি না ও ননিকে ঠিক কী খেতে দেয় সেটা আমার জানা নেই, কিন্তু তাকে ঘুম থেকে ওঠাতে হয়, উঠিয়ে জামাকাপড় ছাড়িয়ে প্রথমে তাকে বসিয়ে তারপরে খেতে দিতে হয়, তারপরে অন্য কিছু করতে হয়, মানে বাসি ঘর ফর পুছে পুছে তারপরে এটা করতে হয়। তো জানি না এ আগে কি করেছে। তো যাই হোক, এই ভাত ভাত কেলেঙ্কারি প্রচুর চলছে। এই যে তিনবার ভাত এবং তিনবার করে ভাত বসানো, মানে এটাই যেন শুধু সারাদিনের কর্ম মনে হচ্ছে। এবার অনেকেই বলতে পারো যে কেন সবসময় ওর খুঁত ধরা হচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে আমি একটা কথা বলি, এখন অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও কিন্তু ট্রিট হচ্ছে না, এখন কিন্তু অ্যাজ আ ব্লগারও ট্রিট হচ্ছে। তো ব্লগাররা আমাদের সামনে যা কর্ম দেখাবে সেই কর্মের মধ্যে থেকে যেই খুঁতগুলো আমাদের মনে হবে সেগুলোই কিন্তু আমরা বিচার করব, এবং কি ভিউয়ার্সরাও সেটাই বিচার করছে। এবং এর আগে ও অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ব্লগারদের এইগুলোই বিচার করেছে, সে ম্যান্ডু হোক বা অন্য কেউ হোক, যাই হোক, তাদের কিন্তু এগুলোই বিচার করেছে। তো এখানে ও যা দেখাচ্ছে তার উপরেই তো আমাদের বলতে হবে। তো ও যা দেখাচ্ছে সেগুলোর মধ্যে যেখানে যেখানে আমাদের মনে হচ্ছে এগুলো এগুলো মানে ভুল বা সিস্টেম ভুল বা রং ভাবে চলছে, তাহলে বলতে হবে না, সেই জন্য বলা হচ্ছে, ঠিক আছে? নাহলে এখানে কেউ কারোর শত্রু নয়, আমি তো অ্যাটলিস্ট কাউকে শত্রু মনে করি না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই ব্যাপারটা। আচ্ছা, তারপরে আমি তো নিত্যদিন খাওয়া দাওয়ার গল্পগুলো তোমাদেরকে বললাম আগের ভিডিওতেই, যেখানে আমাকে ওর ওখানেই একজন কমেন্ট করে করে গেছে, সেই কমেন্টের বেসিসে তোমাদেরকে কিছু কথা বললাম। এরপর আরও একটা জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে যে নিত্য নতুন রান্না কিন্তু ওর মধ্যে কিছু নেই। অনেক সুন্দর সুন্দর রান্না আছে, এখন নয় ও একা থাকে, একা থাকলে কিছু ইচ্ছে করে না, কিন্তু যখন দোকা ছিল তখনও ওর মধ্যে কিন্তু সেরকম কিছু রান্না, কোনো নতুনত্ব কিছু ওর মধ্যে দেখা যেত না, ঠিক আছে? আচ্ছা, মাঝে মধ্যে মাটন করতো, fried rice, chilli chicken, maximum to maximum chicken কষা, এইসব ধরনের জিনিসই করতো। স্পেশাল কোনো ডিশ বা চিকেনের অন্য ডিশ, মাটনের অন্য ডিশ বা হ্যানা ত্যানা এগুলো করেনি। আরও একটা কথা হচ্ছে, পুরোনো একটা তোমার ভিডিওতে আমরা দেখলাম, আমি দেখলাম, আমাকে একজন পাঠিয়েছিল ভিডিওটা, তো সেখানে দেখলাম যে সে খাটের উপরে পেপার পেতে তার মধ্যে বসে বসে বিরিয়ানি খাচ্ছে, ঠিক আছে? তো খেতে পারে, সে নাই মানতে পারে, ঠিক আছে, কিন্তু ও যখন অন্য লোককে বলে তখন ওকে এই কথাগুলো কিন্তু নিতে হবে, ঠিক আছে? এইবার যেটা মেন টপিক, যেটা মেন টপিক সেটা হচ্ছে ওর দুটো মেন টপিক ওই আজকের ওই যে ভিডিওটা, সেটা হচ্ছে ও ফ্রিজে খাবার রাখছে উইদাউট ঢাকনা, ঠিক আছে? আমরা জানি ফ্রিজের মধ্যে যে এয়ার ফ্লো, মানে তোমার যে ফ্লোটা হয় আর কি, ঠিক আছে, ঠান্ডা হওয়ার জন্য, তাতে কি হয়, যদি দুধ বা অন্য খাবার দাবার একসঙ্গে একসঙ্গে রাখো তাহলে দুধের মধ্যে সেই সব খাবারের স্মেল ঢুকে যায়, মানে এক একটা খাবারের মধ্যে এক একটা স্মেল ঢুকে যায়, মানে তরকারি রান্না করা খাবার, তো সেটা বিতিকিচ্ছিরি হয়। তাই জন্য মেনলি বলা হয় ফ্রিজের মধ্যে যদি খাবার এক্সেস থাকে তার জন্য ছোট ছোট কন্টেনারে করে বা ছোট ছোট বাটি করে তার উপরে কোনো লিড দিয়ে সেগুলো কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে হয়, কিন্তু ঢাকনা ছাড়া কিন্তু ফ্রিজে খাবার রাখতে হয় না, ঠিক আছে? কিন্তু ও দেখিয়েছে ঢাকনা ছাড়া ফ্রিজে খাবার, এবং সেই জন্যই ওর ভিউয়ার্স যারা ওকে পছন্দও করে তারাও এবং অন্যরাও সবাই ওকে এই কথাটা বলেছে যে তুমি একজন ব্লগার, তুমি এটুকুনি জানো না যে ফ্রিজের মধ্যে ওরম ওপেন করে খাবার রাখতে হয় না, তাই না? আজকে আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্য সমস্ত ব্লগারদের প্রতিটা জিনিস ইঞ্চি ইঞ্চি মেপে তাদের খুঁত বের করেছি, তাহলে আজকের আমি অ্যাজ আ ব্লগার মানুষের সামনে যেটা প্রেজেন্ট করব সেখানে আমাকেও তো সতর্ক থাকতে হবে। কিন্তু না, এর মধ্যে কোনো নেই। এ সেই একইভাবে তিনবেলা ভাত বা দুবেলা ভাত বসাচ্ছে আর ওই ভাজাভুজি দিয়ে খেয়ে নিচ্ছে। আমি জানি এখন রান্নাবান্না করার ইচ্ছা হবে না, এটা খুব স্বাভাবিক, একার জন্য ইচ্ছা হয় না। আর তারপরে খাবার দাবার ঢাকনা ফোকনা না ঢেকেই রেখে দিচ্ছে, এগুলোতে কনসার্ন থাকতে হবে, নাহলে মানুষ কন্ট্রোভার্সি করবে, ঠিক আছে? আর এই তোমাকে তোমাদের বললাম ননির ব্যাপারটা, ননির ব্যাপারটাও ও হচ্ছে খা মানে ভাত ফাত খেয়ে ননিকে খেতে দিয়েছে, মানে সেটা নিয়েও লোকে বলছে সকালবেলা উঠে। তো যাই হোক, আমি জানি না কেন ভাত ছাড়া অন্য কিছু খায় না। তিনবার ভাত খাওয়াটা তো খুব একটা ভালো জিনিস নয়, কেন তিনবার ভাত খায় সেটা জানি না, অন্য কোনো ফুড কেন ট্রাই করে না সেটাও জানি না। হতে পারে ওর পেটের সমস্যা বলে রুটি লুচি এসব খায় না হয়তো, কিন্তু ব্রাউন ব্রেড ফেড খাওয়া যায় সেগুলোও কোনো দিন দেখি না, বা ধরো সুন্দর করে মুড়ি মাখা খাওয়া যায় সেগুলোও দেখি না। তারপরে হচ্ছে আরও মানে তোমার হচ্ছে চিড়ের পোলাও, সুজি, ঝাল সুজি, তারপরে তোমার ধরো ওটস, ডালিয়া, কত কি আছে খাওয়ার। তো সকালবেলা টিফিনে অনেক কিছু হয়, সব সময় ভাত মানে খুব দায়সারা কাজকর্ম, সেটা মোটেও ভালো লাগে না। একটা ব্লগারের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করি? নিত্য নতুন জিনিসপত্র, তো সেটা নেই। আচ্ছা, এরপর যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ওর পোষ্য। যেই পোষ্যকে প্রথম আমি কালকেরই বলেছি, আজও বলছি, আমরা দেখেছিলাম বাড়িতে ও একটা বেড কিনেছে, সেই বেডটা তার মানে ও নিয়ে আসেনি, কারণ সেটা আমরা দেখতে পাচ্ছি না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে পোষ্যটা খাটের তলায় শোয় উইদাউট এনি কোনো চাদর বা কোনো কিছু বিছানো নয়, এটা কিন্তু খুব খারাপ জিনিস। এক, তুমি তাকে বেডে নিয়ে এসো, আর দুই, তুমি তার জন্য প্রপার বেড তৈরি করে দাও, নিচে একটা মাদুর পেতে, তার উপরে তোমার বিছানা বিছানার চাদর ফাদর পেতে একটু মোটা তোষক টাইপের কিছু বা ছোট্ট কোনো জিনিসপত্র সেগুলো মোটা করে বিছিয়ে কাঁথা টাথা, তার উপর বাচ্চাটাকে শুতে দাও। বাচ্চাটাকে পুরো খালি মেঝেতে শুইয়ে দিয়েছে কেন? এটা তো ভীষণ বাজে হ্যাবিট।
মেঝের মধ্যে শুয়ে রয়েছে। আমরা দেখলাম আজকের খাটের তলা থেকে যখন বেরোচ্ছে কিছুর উপর কিন্তু সে শুয়ে নেই। তো এইখানে সবার কিন্তু অবজেকশান, তুমি তোমার বাচ্চাকে ভালোবাসো, তুমি খাটের গদি করে মশারিটা নিয়ে শুয়ে আছো, আর তুমি নিচে তোমার বাচ্চাকে একটা চাদরও পেতে দাওনি যেখানে সে শোবে। এটা তো খুবই অড লাগছে। আমি বাচ্চা, আমার বাচ্চাকে কিছু বলো না, আমার বাচ্চার জন্য আমার জীবন, আমার বাচ্চা জীবন, অথচ আমার বাচ্চাকে আমি পুরো মানে একটা খালি মেঝের মধ্যে টাইলসের মেঝেতে শুইয়ে রেখেছি। এসি চললে তো খুবই ঠান্ডা, এসি না চললেও কিন্তু এখন যা ওয়েদার মোটামুটি ঠান্ডা লাগতেই পারে রাত্রিরে ভোরের দিকে। তো সেই সময় আমি একটা চাদর পাতিয়ে রাখবো না, ঠান্ডা নাই লাগুক, একটা বাচ্চার তো একটা প্রপার বেড আছে, শুয়ে পড়লো। তো রাস্তার মানে ডগিগুলো যেরকম অবস্থা সেরকম, আশ্চর্য লাগে। তুমি এত ভালোবাসো, হ্যাঁ, কিন্তু তুমি এই দিক দিকটা লক্ষ্য রাখছো না। এবং বহুবার বহু ভিউয়ার্স বলে যাচ্ছে, এবং একটা ভিউয়ার্স তো রিকোয়েস্ট করছে বারবার করে, সে বলছে আমিও এই মানে এই চারপেয় সন্তানের আর কি পেরেন্টস আমরা, তো আমাদের কাছেও চারপেয় সন্তান আছে, কিন্তু আমি না তো তোমার নেগেটিভ না তো তোমার পজিটিভ ভিউয়ার্স, বাট আমি এই বাচ্চাটার জন্য তোমাকে বারবার বলতে আসছি, কিন্তু তুমি শুনছোও না, কমেন্টটা পড়ছোও না, দেখছো না, রেসপন্সও করছো না, আর কিছু করছোও না, ঠিক আছে? সেটা হচ্ছে বাচ্চার খাওয়া নিয়ে বারবার সবাই রিকোয়েস্ট করছে যে তাকে বারবার বারবার তুমি দই দিয়ে ভাত দেওয়াচ্ছ কেন, এটা ভালো না একটা পোষ্যর শরীরের জন্যে। মাঝে মধ্যে তুমি দাও ঠিক আছে, সেক্ষেত্রে তুমি কেন তাকে কোনো সবজি দিয়ে স্টু বা ডাল সবজি একসাথে সিদ্ধ, কেন ডিম, বা কেন তুমি কোনো এ দিচ্ছ না, কি যেন বলে চিকেন দিচ্ছ না। হ্যাঁ, আচ্ছা বাই the way আমি অনেকদিন আগে শুনেছিলাম যে আচ্ছা তোমরা আমাকে সাজেস্ট করো যে সকালে ওকে কি দিয়ে ভাত দেবো। কেন সকালে তো আলু সিদ্ধ মানে রাঙা আলু কিনে রাখলে, রাঙা আলু বা এমনি আলু, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে বাচ্চাকে যদি একটু পাতলা করে মেখে মেখে দেওয়া হয় তাহলেও কিন্তু বাচ্চা খেয়ে নেবে, তার মধ্যে ডাল সিদ্ধ থাকলে তো কথাই নেই, যখন সে খাইয়েই দিচ্ছে, ঠিক আছে। যদিও কেন খাইয়ে দিচ্ছে আমি জানি না, আমি আবারও বলছি এটা কিন্তু ফুড হ্যাবিটটা খারাপ, এই ফোর্সভাবে ফোর্সলি যদি খাওয়ানো হয়। আমি করি আমার বাচ্চাকে, কারণ আমার বাচ্চা সাত দিনও না খাওয়ালে ও খাবে না। আমি অভ্যেস খারাপ করে দিয়েছি এবং তার জন্য আমি খুব খুব সবার কাছে বকা খাই, কিন্তু আমি কিছুতেই কিছু করতে পারছি না, কারণ আমার বউ বাচ্চা খায় না, কিন্তু ও বলেছে ওর বাচ্চা মুখ দিয়ে খায়। এবং সবথেকে বড় কথা, ওর বাচ্চা যখন ও রেখে গিয়েছিল তখন তো আমরা দেখেছি সে মুখ দিয়ে খাচ্ছে। তাহলে এই বাচ্চা যখন মুখ দিয়ে খায় তখন তাকে বাচ্চাকে মুখ দিয়ে খাওয়াতেই ছেড়ে দিতে হবে। জোর করে আদিক্ষেতা দেখিয়ে তাকে করে তার শরীর খারাপ করার কোনো মানে আছে? আমি তো বুঝে পাচ্ছি না যে ও কেন এই জায়গায় অবাধ্য হচ্ছে। না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনতে বলছি না আমি, ও তো ব্লগারদের কথা শুনে ব্লগারদের রেসপন্স করছে, ব্লগারদের সরি ব্লগারই বটে, ভিউয়ার্সদের কথা শুনে ভিউয়ার্সদেরকে রেসপন্স করছে, করছে তো, উত্তর দিচ্ছে সব জিনিসে। তাহলে সেই জায়গা থেকে ওই ভিউয়ার্সদের যারা এরকম ধরনের কমেন্ট করছে সেগুলো ওর চোখে পড়ছে না, সেটা দেখে ও নিজেকে একবারও চেঞ্জ করার নেই। এই যে অ্যাডামের নেচার, আমি যা বুঝি সব ঠিক বুঝি, আমার আমি যেটা দেখছি সেটাই ঠিক দেখছি, আমার বাচ্চাকে আমি ওই তুতু তুতু করছি এতেই আমি বাচ্চাকে ভালোবাসছি, একদম নয়, একদম নয়। একটা মানুষের এই যে স্বভাবটা, এই নেচারটার জন্য কিন্তু আজকের ওর এই পরিণতি। হুম, কারণ ও নিজেকে সর্বজান্তা মনে করে, এটা প্রথম। অন্য লোককে বলে সব জানতা গামছালা, ঠিক আছে, ওই এই ওই সেই, কিন্তু ও নিজেকে মনে করে। মানুষ সারা জীবন ধরে শেখে, মানুষের শেখা শেষ আছে? একটা আজকেরই আজকেরই আমার একটা ভিডিওতে একজন বলে গেছে যে বাচ্চাকে হচ্ছে কাঁচকলা না দিতে, কারণ কোষ্ঠকাঠিন্য হয়, ডক্টর বলেছে, ঠিক আছে। কালকের আমি শুনেছিলাম আমার এক বান্ধবীর কাছ থেকে যে কাঁচকলা দেওয়া যেতে পারে, কিছু কিছু সবজির নাম লিখেছিল, আমি আজকে কাঁচকলা দিয়েছি ছিল বলে, তো কাঁচকলা দিয়েছি সে বলছে, এবার তাহলে এবার ও বলছে কোষ্ঠকাঠিন্য হয়, তো আমি বললাম না তাহলে আর কাঁচকলা দেবো না, ঠিক আছে। তো এর তো ভুল হতেই পারে মানুষের, মানুষ তো শিখবে ঠেকে ঠেকে, তো এর কোনো হেলদোল নেই। আজকে যবে থেকে এসেছে তোমরা ওকে শুধু দেখছো দই দিয়ে ভাত খাওয়াচ্ছে, চিকেন একদিন দেখালো যে চিকেন নিয়ে করেছে, তারপরে সেই চিকেন সিদ্ধ করে যে ভাতের সঙ্গে মেখে দিয়েছে, সে যে ভাতটা খেয়েছে সেটা দেখাচ্ছে না কিছুতে। তাহলে যদি না দেখায় তাহলে তো ভিউয়ার্সরা বলবেই কথাটা যে চিকেনটা আনলে কে খেলো, চিকেন তো আমরা দেখতে পাচ্ছি না, বাচ্চাটাকে খাওয়াচ্ছ। তো কেন ভাই এত মানে অ্যাডামের নেচার, কেন তোমার দেখাতে কি অসুবিধা হয় যে হ্যাঁ চিকেন দিয়ে এই ভাতটা দিয়েছি, বা তোমার কি অসুবিধা হচ্ছে যে তোমার মা বাবা তো তোমার বাজার করে দিচ্ছে, আর এটুকুনি তো নিশ্চয়ই তোমার ক্ষমতা আছে, তুমি চিকেন দিয়ে ভাত খাওয়াতে পারবে, তাহলে কেন তুমি বেশি করে চিকেন নিয়ে এসে ওর জন্য আলাদা আলাদা করে রেখে তারপরে সেটা এক একদিন এক একদিন করে সিটি মেরে দিচ্ছ না? সবজি আর চিকেন তো ওকে দিতেই হবে, তবু সবজি ঘরে না থাকলে শুধু চিকেন দিয়ে দাও। হ্যাঁ, এটা কি ব্যাপার হচ্ছে? তুমি তোমার বাচ্চাকে এত ভালোবাসো, তার হেলথ নিয়ে তুমি কনসাস নয়, শুধু টক দই টক দই টক দই, এ কি আশ্চর্য! তার তো প্রোটিন দরকার, আর ভাত খেলে কিছু লাভ হয় না, ঠিক আছে, ভাতের সঙ্গে অন্য জিনিসগুলো দিতে হয়। অনেকে বলছে ডগ ফুড খাওয়ানোর কথা, আমি জানি না যে ওর বাচ্চা ডগ ফুড খায় কি না, কিন্তু আমার বাচ্চা ডগ ফুড খায় না। এত বড় একটা, প্রথমে ছোট ছোট প্যাকেট নিয়ে এসেছিলাম, ঠিক আছে, তো ছোটো ছোটো প্যাকেট নিয়ে আসতে আমার ছেলে একটা মানে মানে আঠালো আঠালো আর কি, মানে শুকনো নয়, ড্রাই নয়, বেশ একটু গ্রেভি গ্রেভি টাইপের নিয়ে এসেছিলো। দুটো মুখে দিল, তারপর আর একটাও খেলো না, তিন চার প্যাকেট পুরো নষ্ট, ঠিক আছে। তারপরে আমার ছেলে একটা বড় সেই সেই মানে বড় যে পেডিগ্রি প্যাকেট সেটা নিয়ে এলো, দিল, দুটো খেলো, তারপরে শুকে আর খেলো না, পুরো প্যাকেটটা মানে আমার ফালতু গেল। এবার আমি বাইরের ডগিদের দিয়েছি, তারাও খাচ্ছে না। তারপরে অন্য একটা বিল্লি এসে জানো সেই সবগুলো খেলো, ওই সব পেডিগ্রিগুলো সে খেয়ে নিল, কিন্তু এরা খেলো না। তাহলে কি বলবো, ঠিক আছে? তাই ও ডগ ফুড দিলে তো সুবিধা, হয়তো কিনে এনে বাবা রাত্রিবেলা কোনো ঝামেলা নেই, দিয়ে দেওয়া হলো। তো সে যাই হোক, হুম, তো ও সেই ডগ ফুডটা কেন দিচ্ছে না আমি জানি না, ও হয়তো ডগ ফুড খায় না, আমার জানা নেই এটা। কিন্তু ডগ ফুড না দিক, বাড়ির খাবারই দিক, কিন্তু বাড়ির খাবারই ও ভাত দিচ্ছে সেটাও ঠিক আছে, রুটি নয় মানে কি। আচ্ছা বাই the way, ওই যখন আমরা দেখেছিলাম মিঠুদির কাছে ও রেখে ও যখন ঘুরতে গিয়েছিল, তখন মিঠুদিকেও ফোন করেছে যে ও যেহেতু খাচ্ছে না, ওকে রুটি করে দাও, ও রুটি খাবে। রুটিও করে দিয়েছিল ওই ভদ্রমহিলা। কিন্তু একে কোনো দিন দেখেছো যে রুটি করে দিচ্ছে? না। কিন্তু অন্য লোককে ইনস্ট্রাকশান দেওয়ার বেলায় রুটি করে দাও, রুটি করে দাও খাবে, যদিও সেটা খায়নি, কত চেষ্টা করেছিল আমরা দেখেছি খায়নি। তো ও বলেছিল হ্যাঁ রুটি খাবে, কিন্তু আজকে ডেটে তুমি যদি জানো যে রুটি খাবে, তাহলে ওকে একটুখানি ছিঁড়ে ছিঁড়ে একটা রুটিই করে দাও না, সেটাও নেই। সেই দই ভাত দই ভাত দই ভাত, চার বেলা ধরে শুধু দই ভাত, মানে দুবেলা ধরে শুধু দই ভাত, তিনবার খায় মনে হয় বাচ্চাটা, তিনবারই দই ভাত। তাহলে কি হবে? এবার তোমরা যদি বলো না হ্যাঁ চিকেন দেয়, চিকেন দেখাতে হবে, দই ভাত মাখিয়ে তুমি খাচ্ছ দেখাচ্ছ, তাহলে তোমাকে চিকেনটা দেখাতে হবে। তোমাকে কোনোদিন দেখা যাচ্ছে না যে তুমি চিকেন দিয়ে ভাত খাচ্ছ, চিকেনের ঝোল করেছো, ওকে মেখে দিচ্ছ, সেই সময় তুমি একদম দেখাচ্ছ না, তাহলে লোক বলবেই কি আশ্চর্য, কত লোক এসে ওকে একই কথা বলে যাচ্ছে, কিন্তু ওর কোনো হেল দোল নেই। এবং ও ঠিকই করে নিয়েছে যে যাই বলুক আমি করবো না, কিন্তু অথচ আমি বলবো আমার পোষ্যকে কিছু বলো না, আমি পোষ্যকে খুব ভালোবাসি, পোষ্যর জন্য আমার প্রাণ মানে পরাণ একদম জ্বলিয়া যাচ্ছে, পোষ্যর ব্যাপারে কোনো কথা নয়, পোষ্যর ব্যাপারে কোনো কথা নয়, কিন্তু পোষ্যকে তুমি ঠিকঠাক ট্রিট করছো না, এবং তার মেন্টাল সিচুয়েশানও যে ভালো আছে এরকম নয়। কিন্তু তুমি যতই বলো না সে ঠিকঠাক সব কিছু পাতক্রিয়া করেছে, সে খাচ্ছে, সে ঘুমাচ্ছে, সে ভালো আছে, না, তুমি কি মনটা পড়তে পারো? একটা বাচ্চা একটা বাচ্চা যদি তার বাবা মায়ের মধ্যে মানুষ হয়, যে কোনো বাচ্চা, এমনি বাচ্চা, হঠাৎ করে যদি সেই বাচ্চাকে যদি শুধু মায়ের কাছে নিয়ে আসা হয় বা শুধু বাবার কাছে নিয়ে আসে, সে বাচ্চার কিন্তু এফেক্ট পড়ে। তুমি কিন্তু জানো, আমরা কিন্তু টিনু সুন্দরীর সময় এই কথাটা বলেছি বারবার, ঠিক আছে? তারপরেও তোমার পোষ্য তো বাচ্চা, সে যতই তুমি ভাবো যে সে তো আমার মতো মানুষের বাচ্চা নয়, কিন্তু তাহলেও তাদের মধ্যে আরও বেশি সেন্সিটিভ অর্গান আছে, তারা কিন্তু আরও বেশি ফিলিংস রাখে, কারণ কারণ তারা বলতে পারে না, ঠিক আছে? তাহলে তারও তো মনের মধ্যে এফেক্ট হচ্ছে, এটা খুব স্বাভাবিক। মা বাবা দুজনের মধ্যে যারা মানুষ হয়, হঠাৎ করে যদি মা আলাদা হয়, তাহলে তুমি সেই দিকটা কি খেয়াল রেখেছো? তোমার শুধু নিজের, তোমাকে বলেছে বলে তুমি ছট করে চলে এলে, তোমার একবারে চিন্তা হলো না যে আমার বাচ্চাটার জন্য আমার এখানে থাকাটা জরুরি, হতে পারে আমাকে অপমান করেছে বা বাজে কথা বলেছে, সেটাও নয়। তুমি তাহলে বাচ্চার শারীরিক দিকটাও দেখছো না, তুমি বাচ্চার মেন্টাল দিকটাও দেখছো না। আর একটা বাচ্চা যে ঘরের মধ্যে খেলে খুলে ছাদে গিয়ে দৌড়ে উপরে গিয়ে ঘোরাঘুরি করে ব্যস্ত থাকে, আবার পাশে ওই মিঠুদির বাচ্চাগুলো এসে খেলাধুলা করতো, নিয়ে যেত, এইগুলো করতো, সেই বাচ্চাকে একটা ফ্ল্যাটে নিয়ে গিয়ে শুধু একটা ঘরের মধ্যে রেখে দিলে সেই বাচ্চার মানসিক শান্তি থাকে? কখনো থাকে না। সে মুখে বলতে পারে না, অবলা। মা ঠিক আছে, মা আছে আমার সাথে, কিন্তু মায়ের সাথে সাথে আরও অনেককে লাগে, সেটা নিশ্চয়ই বুঝছো না। কিছু বলার নেই তোমাকে, না তার মেন্টাল সিচুয়েশান তুমি বুঝছো, আর না তার কি বলবো খাওয়ার ব্যাপারগুলো তুমি বুঝছো। তোমাকে বারবার করে লোকে বলছে, বারবার করে লোকে বলছে তুমি কোনো হেলদোলই দেখাচ্ছ না। তোমার বাবা মা তোমার জন্য বাজার করে আনছে, তাহলে তোমার মা বাবা একটু সবজি নিয়ে আসতে পারছে না? কুমড়ো, গাজর, লাল আলু, তারপরে হচ্ছে একটু ঝিঙে ফিঙে পটল ফটল যাই হোক যেরকম সবজি নিয়ে এসে রাখলে একদিন সবজি আনলে চার দিন সেই সবজিতে হয়ে যাবে। ওদের আর কত সবজি লাগে? সেই সবজি দিয়ে আর একটু চিকেন দিয়ে একটা তুমি শুধু নুন হলুদ দিয়ে একটা প্রেশারে সিটি মারবে, কতক্ষণ লাগে গো? হ্যাঁ, আশ্চর্য, কারোর কথা শোনার জায়গায় নেই ও যেন। যাই হোক, তোমরা এটা শুনেছ যে একদিন ও মধ্যখানে ছুটি নিয়েছে। আজকে যে ব্লগটা দিয়েছে সেটা স্পেশালি ফ্রাইডের ব্লগ, আর স্যাটারডে ও ব্লগ করেনি, তাই স্যাটারডে ব্লগটা আর আসবে না। এবার রবিবারে আবার ব্লগ করবে, সেটা সোমবার আসবে, ঠিক আছে। আর ভিউয়ার্সদের বলে রাখছি, যারা ওর হয়ে কিছু বলতে আসছেন আমাদের কাছে, ও এখন ব্লগার, অতএব ওর যা যা ভুল ত্রুটি হবে সেটা যেরকম ভিউয়ার্সরা বলতে পারে তেমনি আমরাও বলতে পারি, আর সেই নিয়ে কন্টেন্ট করতে পারি। যদি ও ভুল করে তাহলে একটা কেন চারটে করে কন্টেন্ট করবো, ঠিক আছে। বাই the way, আমি এই ভিডিওটাতে কোনো কমেন্ট পড়লাম না, বহু বহু কমেন্ট আছে এই পোষ্যটার বিষয় মেনলি, আর ফ্রিজে খাবার দাবারের ব্যাপারে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জন্যই শেয়ার করব যে কতজন একমত হচ্ছে। তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।